আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আজকে একটা নতুন করে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। শরীরটা ভালো ছিল না, তাই অনেকদিন ব্লগ ভিডিও করতে পারিনি। তো এই যে এখন বারোটা সাড়ে বারোটা বাজে, ঘরের সব কাজগুলো তো আমার অলরেডি হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, কি বলবো, এখানে রান্না বান্নাও হচ্ছে। হাজব্যান্ড তো আজকে ডিউটিতে গেছে, আর আমি এখানে একটু বিরিয়ানি করছি আজকে। অনেকদিন বিরিয়ানি করা হয়নি। তো এখানে চালটা ভিজিয়ে রেখেছি ধুয়ে, এখানে কিছু গরম মশলাও নিয়ে নিয়েছি, এখানে আলু ভেজেও রেখে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সবই আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে আজকে আমি মটন বিরিয়ানি করছি। তো এখানে মটনটা ম্যারিনেট করে আমি আগে থেকেই রেখে দিয়েছি, দেখানো হয়নি তখন আপনাদেরকে, ফ্রিজে রেখে দিয়েছি। এখানে পুরো ম্যারিনেট করে সব কিছু দিয়ে, দহি টহি সব কিছু দিয়ে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা হতে চললো। এবার রান্নাটা বসিয়ে দেব। আর এখানে আমি এই যে ভাতের পানিটাও গরম বসিয়ে দিলাম। এখানে কিছু এই যে গোটা গরম মশলা, তেজপাতা এগুলো সবই দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ততক্ষণ এখানে পানি গরমটা হতে থাক, তারপরে চালটা দেব। আর এখানে মটনটা এবার একটু গ্যাসটা চাপিয়ে দিই। এত গরম বন্ধুরা, কি বলবো, গরমে একদম নাজেহাল হয়ে যাচ্ছি। প্রচণ্ড শরীর খারাপ গরমের জন্য। কালকে তো আমাদের এখানে আবার মানে নিচে কারখানা আছে তো, আমাদের বিল্ডিংয়ের নিচে, তো কারখানার কারণে কিছু মনে হয় হয়ে গিয়েছিল, কারেন্টের কাজ চলছিল, কারেন্ট ছিল না কালকে, পুরো মরে গেছি একদম গরমে। তো আমার রান্নাটা বসিয়ে দিলাম, রান্না হবে দেরি হবে, এক ঘন্টা লাগবে প্রায়। তো হাজব্যান্ড তো আজকে ডিউটিতে গেছে, আজকে সানডে হাজব্যান্ডের তাও ছুটি নেই, চলে আসবে সন্ধ্যের মধ্যে এসে। ওর অনেক কাজ আছে, জামা কাপড় ধুতে হবে। ছেলের তো আজকে ছুটি, ছেলের তো কবে থেকে স্কুল স্টার্ট হয়ে গেছে।
मम्मी मेरा बलून गिर गया, मैं अभी लेके आया फिर बंद कर दूंगा।
কি করছিস? কাহা সে কাহা ধূপ মে মত যায়া কর বেটা।
यहाँ एक बलून गिर गया, छत पे ही है, वहीं फूटा नहीं है। बंद कर दूंगा।
তো এই যে ছেলে দেখছো না, আজকে ছুটি আছে দেখছেন, তো ওই যে ছাদে কি করছে জানি না, এত গরমের মধ্যে বারণ করছি তাও শুনছে না, প্রচণ্ড গরম। আমার একজন বান্ধবী এখানে ওরা বকরা কেটেছিল, দিয়েছিল সামান্য পরিমাণ, তো সেটা দিয়ে আজকে বিরিয়ানিটা বানাচ্ছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম, শরীর খারাপের জন্য করতে পারিনি আমি। তো হাজব্যান্ডের খুব পছন্দ, মাটন। তো যাই আজকে একটু বিরিয়ানি করে দিচ্ছি, মটন বিরিয়ানি। হ্যাঁ, একটু দূরেই বাড়ি, ওর ও মটন মানে দিয়ে পাঠিয়েছিল। হ্যাঁ, তো ফ্রিজে রেখেছিলাম। হ্যাঁ, কোরবানির সময় ওরা বকরা কেটেছিল, তো দিয়েছিল। তো শরীর খারাপের জন্য আমি তাই বানাতে পারিনি। হাজব্যান্ডের তো মটন বিরিয়ানি খুব পছন্দ, তাই ভেবেছিলাম একদিন করে খাওয়াবো, তাই ফ্রিজে রেখেছিলাম। তো কালকে তো সারাদিন আমি এমনি রান্না বান্না করতেই পারিনি, কারেন্টও ছিল না, আর প্রচণ্ড গরম ছিল, অন্ধকার ছিল, তাছাড়া রান্না বান্না করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে করবো, হাজব্যান্ড ঘরে থাকবে, কিন্তু আজকেও ডিউটি চালু আছে। তো যাই হোক, রাতে এসে খাবে, তবু আমি করছি। তো যাই হোক, ডিউটিতে গেল ঠিকই, কিন্তু রাতে তো আসবে, এসে তো খাবে। তো তাই জন্য আমি ভাবছি যে আজকেই বিরিয়ানিটা করে নিই, কতদিন আর ফ্রিজের মধ্যে রেখে দেবো। এখানে আমার পানিটাও গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। এখানে ভাতের জন্য চালটাও আমি দিয়ে দিলাম, ভাতটা হয়ে যাক। আর মটনটা তো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো এই যে একদম এতে একটু আমি এখনও পর্যন্ত পানি দিইনি, তো কতটা তেল ছেড়েছে। এবার করে রান্না করছি, আর এসে এখানে ফ্যান চালিয়ে বসছি গরমের জন্য, পুরো ঘেমে যাচ্ছি, পুরো একদম ঘেমে যেন একদম সব জামা কাপড় ভিজে গেছে, এত ঘেমে যাচ্ছি কিচেনে। কালকে তো কারেন্ট ছিল না বলে সারাদিন কোনো রান্না বান্না কিছু করিনি। হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাইরে থেকে খাবার। क्या हुआ?
वो मैं नहाने जाऊँ,
हाँ तो नहा ले, इतनी गर्मी में मेरा भी बस रेडी हो ही जाएगा, आधा घंटा और लगेगा।
ठीक है। मैं नहाते नहाते इसको फुलाऊंगा और पानी भर के खेलूंगा।
बाप रे, जा जल्दी जा नहा, अच्छे से साबुन लगा के शैम्पू भी करना।
ठीक है।
হুম, তো এই যে মটনটা থেকে অনেক তেল ছেড়েছে, মটনটা প্রায় হয়েই এসছে। আর ওপর থেকে আমি একটু ভাতটাও দিয়ে দেবো, আলুটাও দিয়ে দেবো। তো ফোনটা কি হয়ে গিয়েছিল জানি না, ছেলেটা ছেলেটা না আমার এত বদমাইশ, ফোন দেখবে কি যে করে দেবে জানি না, ফোনটা আমার চলতে চায় না, মাঝে মাঝে ফোনের বারোটা বাজিয়ে দিয়েছে। তো এখানে এই যে ওপরে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি, এবার কিছু ভাতও তুলে আমি দিয়ে দেবো, তো দমে হয়ে যাবে মটনটা। এইভাবে ওপর থেকে ভাতগুলো তুলে আমি, তো এখান থেকে কিছু ভাত তুলে আমি দিয়ে দেবো, নাহলে নিচের ভাতগুলো তো সিদ্ধ হয়ে যাবে বেশি।
তো এখানে আমি এই যে বিরিয়ানিটা পুরো রেডি করে নিয়েছি, এবার দমে বসিয়ে দেব। সব কিছু দিয়ে দিয়েছি। পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কারণ ফোনটাও কি গন্ডগোল করছে, আর আমার শরীরটাও অতটা ভালো নয়, প্রচুর গরম হচ্ছে, আমার খুব জান খারাপ করছে একদম। তো এখানে বিরিয়ানিটা আমার এই যে দমে একদম হালকা আঁচে হচ্ছে, কুড়ি পঁচিশ মিনিট মতো বসিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে কিচেনটা আমি পরিষ্কার করে নিই ততক্ষণ। ছেলের তো গোসল করা হয়ে গেছে, বাস আর একটুখানি বাবা, তারপরে খেতে দিচ্ছি।
मेरा पेट बोल रहा है, खाना कब दोगे?
হ্যাঁ বিরিয়ানি করছি তাই জন্য আজকে বেশি ভুক লেগেছে। আচ্ছা ঠিক আছে, আমার বাস হয়ে গেছে।
बात भी कर रहा है। देखो
কিচেনটায় আমি খালি কাজ কাজগুলো করে নিই, তা ততক্ষণ হয়ে যাবে, আমার গোসল করাও হয়ে যাবে, এদিকে আমার বিরিয়ানি রেডি। তো যে কিচেনটা পরিষ্কার করে নিলাম কিচেনটা। আর একটা জিনিস দেখা দেখাচ্ছি, দেখুন এই যে হাতটা আমার, এই যে এখানটা একটু মুছতে গেলাম, আর এই গরম হাঁড়িটা আমার হাতে ঠেকা লেগে গিয়ে একদম জ্বলে গেল। তো একটু কোলগেট লাগিয়ে দিয়েছি। তো হাজব্যান্ড বলেছিল জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে, আমি ভিজিয়ে দেবো আর গোসল করে নেবো, বাস আমার কাজ রেডি। দেখুন বন্ধুরা কতটা হাতটা এই যে পুড়ে গেল, এই যে পুরো লাল হয়ে আছে, দেখতে পাচ্ছেন, এত জ্বালা করছে। আর একটু কোলগেট দিয়ে দিই, এই তো বেরোলাম গোসল করে, দেখছেন উফ এত জ্বালা করছে। বাবু দস্তারখান লাগাও বেটা, হো গয়া মেরা বাস।
दो परसेंट बैटरी बची।
হ্যাঁ আওয়াজটা কম কর না টিভি কা। তো এই যে আমরা দুজনে মা বেটায় এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব, রবিবারের দুপুরে, হাজব্যান্ড নেই, দুজনেই করবো। আজকে স্যালাড কিছুই নেই, শশাও শেষ হয়ে গেছে, হাজব্যান্ড আসার সময় নিয়ে আসতে বলবো। তো বিরিয়ানি সেন্ট তো বিশাল বেরিয়েছে। হুম এই যে তো আমরা দুজনে মা বেটাই খাওয়া দাওয়াটা করে নিই। হ্যাঁ খিদে লেগেছে,
अरे वन परसेंट बचा है, जल्दी दो।
বলছে তাড়াতাড়ি খেতে দাও মাম্মি, প্রচুর ভুক লেগেছে আমার, আর চার্জ কত।
कौन से गोश्त का बिरयानी है? मटन के chicken?
mutton Mutton হ্যাঁ।
mutton.
তো আমরা খাওয়া দাওয়াটা করে নিই দুজনে মা বেটাই, তারপর আবার আসছি।
उम्बरती ना खोरखती उम्बरती।
চিকেন টিক্কা বিরিয়ানিও বানাবো, তুই দাঁড়া না, টেনশন নিস না।
चिकन टिक्का मेरा favourite favourite.
বিরিয়ানিটা দেখেই বুঝতে পারা যাচ্ছে খুবই ভালো হয়েছে।
Zero point ten percent battery बची हुई है।
ছেলে আবার একদম চর্বিওয়ালা পিস পছন্দই করে না।
मेरे को एकदम नहीं पसंद चर्बी,
হ্যাঁ
अजीब लगता है।
তো এই যে ছেলেকে এখন আপাতত বের করে দিলাম, খা, খাওয়া স্টার্ট করো, আমি তারপর আবার দিচ্ছি। হ্যাঁ
चीते मटन
হুম,
बहुत टेस्टी।
পেঁয়াজ নেবে?
हम्म इसमें मैं दस में से एक लाख दूंगा।
আনো। টেস্টি হয়েছে, খুব সেন্ট বেরিয়েছে।
हम्म बहुत टेस्ट। आप भी खाओ जल्दी।
হুম,
पापा पापा अगर अभी होते ना अच्छा लगता साथ में।
হ্যাঁ হ্যাঁ, পাপা রাত কো আকে খায়েঙ্গে। এই যে এখানে আমিও নিয়ে নিয়েছি।
हम्म हम्म अब जल्दी खाओ, बातें मत करो।
আর <laughs> বাতে মাত করো, তোমার কিছু লাগলে বলবে। হ্যাঁ, ছেলেকে দেখে দেখে দিলাম মাটন, অত চর্বি খেতে চায় না।
हम्म मैं लूंगा जरूर। हम्म
তো এখানে এই যে আমিও নিয়ে নিয়েছি, আর এই যে এখানে ছেলেকেও দিয়ে দিয়েছি।
गोश्त का पीस बहुत अच्छा है। ये मटन का पीस।
হ্যাঁ হ্যাঁ, তো তোকে দেখে দেখে দিলাম সেই থেকে সব বের করে নিচে থেকে।
हम्म
তো এমন ছেলে, একটু ছেলে আমার একটুও চর্বি খায় না। তো এই যে আমিও এবার খাওয়া দাওয়াটা করে নিই। হাতটা তো বিশাল জ্বালা করছে, একটু ইয়ে দিয়ে দিয়েছি কোলগেট।
हम्म हाँ जल जाता है, मेरे को भी अच्छा नहीं लगता। हम्म।
আরে গ্যাসটা পুষতে গেলাম তো, আর এই গরম বিরিয়ানির হাঁড়িটা এখানটা ছ্যাঁকা লেগে গেল। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়াটা করে নিই। ছেলে তো একদম চর্বি খায় না, কিন্তু আমাকে এরকম এই যে চর্বি সাথে একটু এটা বেশি পছন্দ। কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। মনে হচ্ছে বারিশ আসবে সাহিল, বহুত তেজ, একদম পুরো অন্ধকার হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আল্লাহ যেন আজকে ঝমঝম করে যদি বারিশ হয় আমি ছাদে ভিজবো। বন্ধুরা এখন খাওয়া দাওয়ার পরই কিছুক্ষণের মধ্যেই দেখুন পুরো অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি নেমে এলো হঠাৎ। তো খুব আনন্দ হচ্ছে বৃষ্টি দেখে। আর একটু জোরে স্টার্ট হোক, তারপরে উপরে যাবো, ছাদে গিয়ে ভিজবো। ছেলে তো চলে গেল ভেজার জন্য, আমি তো এই জাস্ট গোসল করে খাওয়া দাওয়া করলাম, তাও আমি ভিজবো। পরে বৃষ্টি নামলো, বৃষ্টি দেখে সত্যি খুব আনন্দ হচ্ছে, সব বাচ্চারাও সব এ করছে, খুবই আনন্দ হচ্ছে বৃষ্টিতে ভিজবো। আর এই প্রথম বর্ষাতের বৃষ্টি চালু হলো আমাদের এখানে, বৃষ্টি চালু হয়েছে। তো আমি যাবো এবার ছাদে ভেজার জন্য। রে কি করছিস রে তোরা?
আল্লাহ, বৃষ্টিতে কেমন ভিজছে দেখুন। সত্যি প্রথম বৃষ্টি দেখে এত সব ছাদে সবাই দেখুন, প্রত্যেকটা ছাদে সবাই ভিজছে। ওই দেখুন দূরে ওখানটাতেও সবাই ছাদে ভিজছে। তো সবাই ছাদে ভিজছে।
वो इधर से क्या है? ओए, बहुत हवा चल रही है।
রে বাপরে, প্রচুর জোরে মোবাইল ভিজে যাবে আমার। তো সত্যি এত আনন্দ হচ্ছে বৃষ্টি দেখে, কি বলবো আমাদের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এত গরমের মধ্যেই প্রথম বৃষ্টি, সত্যি খুব আনন্দ লাগছে। প্রত্যেকটা মানুষ ছাদে ভিজছে দেখুন, এই দেখুন এখানেও ভিজছে, এই দেখুন এখানে ভিজছে সবাই, সব বাইরের ছাদে। আমি দেখাতে পারছি না আরো দূর থেকে, ফোনটা ভিজে যাবে তাই আমি অনেকক্ষণ ভিজলাম।
मैं तो इतना उधर पकड़े बैठ चला गया सब।
ও पूरा बदन साफ हो जाएगा बारिश में भीगने से, है ना?
तू करके देख।
जे
हाँ
यार मेरा हाथ जल गए भाभी आज, ये देखो पूरा लाल लाल हो गए। কেমন হয়েছে?
প্রচুর মজা হয়েছে।
হ্যাঁ,
হুম।
কাজ থেকে এসে বিরিয়ানি আজকে, হ্যাঁ পানি হয়েছে তো
আর ওয়েদারটাও আজকে, আর ওয়েদারটাও হেভি হয়ে গেছে।
বিরিয়ানি। তোমাকে তো বলিনি, তুমি এসে দেখে বুঝতে পারলে?
হুম, না বলুন।
তুমি মনে করো কি রান্না হয়েছে?
হ্যাঁ, আমি হাঁড়িটা দেখে বুঝতে পেরে গেছি।
হ্যাঁ,
হাঁড়িটা দেখে।
হাঁড়িটা দেখে বুঝতে পেরে গেছো বিরিয়ানির?
হুম,
ভালো হয়েছে। এখানে হাজব্যান্ড এসে আবার বিরিয়ানি খাচ্ছে, আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো।
खुशबू आ रही है।
বিরিয়ানি খাবি করছি তুই? একটু দেবো, একটু খাও না। বিরিয়ানি করলে তো দুবার তিনবার খিদে লাগে, তাই না?
नहीं, अभी नहीं खाऊंगा, थोड़ी देर बाद।
বিশাল মজা হয়েছে।
তো এদের বাদ
আলু,
अरे जब अगर दोपहर को जब बनाया ना,
চালটাও অনেক বড় বড়।
আলুটাও ভালো।
হ্যাঁ, বিরিয়ানি প্রচুর মজা হয়েছে আজকে।
जब बनाया था ना तब खाना था।
হুম, প্রচুর মজা হয়েছে।
হ্যাঁ
ভালো হয়েছে, বিশাল হয়েছে মটন।
হ্যাঁ,
মজা হয়েছে ভীষণ মটনটা।
सुना,
সেদ্ধ হয়েছে। হ্যাঁ
दोपहर को जब बना जब खा रहे थे ना मटन बिरयानी, तो पापा को पापा का मिस हो गया, नहीं तो बहुत टेस्ट हुआ था और ज़्यादा टेस्ट होता।
হ্যাঁ হ্যাঁ, ও তোমাকে মিস করছিল, বলছে পাপা নেই হতে না বড় আচ্ছা হতা।
अच्छा नहीं होता, पापा नहीं होते हैं, आपने उल्टा बोल दिया।
হুম হুম
হুম,
নে খাইয়ে দিচ্ছে, খা
नहीं नहीं,
লে খেয়ে দেখ কি মজা।
নে খেয়ে দেখ।
पेट दर्द हो रहा है मेरा समोसा खा के।
খালি কেন
কি গো দঙ্গল দেখবে, খাওয়া দাওয়া কি হবে না নাকি দুজনের? দেখো রাত জেগে দঙ্গল দেখছো দুজনে বাপ বেটা, কি তোমরা কি কুস্তি লড়া কম্পিটিশন চাল চলবে নাকি?
দঙ্গল দঙ্গল
আমি গরম করছি, খাওয়া দাওয়া করবো, আমাকে আর ভালো লাগছে না।
ফটকে দেবো, ফটকে দেবো।
দস্তরখানা লাগা সাহিল।
এখন খাবো না আমি, না
কি এখন পিকচারটা শেষ হতে বহুত টাইম, গ্যারহ বারো বাজে খতম হোগা। তো আমি এখানে বিরিয়ানিটা গরম করতে বসিয়েছি, হাজব্যান্ড আর ছেলে, ছেলে দেখছে দাঙ্গাল পিকচার। তো বিরিয়ানিটা গরম করি, তারপর খাওয়া দাওয়া হবে রাতের। বাবাটা একবার করে খেয়ে বিরিয়ানি আর খাওয়া দাওয়ার ইচ্ছাই নেই নাকি? হ্যাঁ
এরমই হয়।
আমাকে তো খিদে লাগছে, এতটা রাত হয়ে গেল। মুভি দেখছে দুজনে, দঙ্গল করছে।
আর সন্ধ্যেবেলায় তখন খেয়েছি না, আর খিদে দেয়নি সন্ধ্যেবেলা।
হ্যাঁ ওই জন্যই তো আমি গরম করলাম। চলে আয় বাবু,
লাগছে না।
গরম করলাম।
और मेरा पे, पेट भरा हुआ है, ज़्यादा नहीं खा पाऊंगा मैं, बहुत थोड़ा।
হুম না হ্যাঁ সেন্টে বেরোয়নি বিরিয়ানি।
इसमें सब वो सब फेंकना हो।
মশলাগুলো একটু নিচের দিকে হয়ে গেছে জানো তো। বাবু আবার একটু বেশি মশলা খেতে ভালোবাসে না। বাবু তোকে আলু দেবো?
বাবু কি করছো?
हम्म, हाँ ये भर रहा हूँ बस।
হুম,
मेरे को एक थोड़ा पीस आलू देना।
ও বিরিয়ানি তো আজকে জমে যাবে। আমি ভাবছিলাম কোম্পানিতে বলছিলাম যে খিচুড়ি, আমি তো জানি না যে কোম্পানিতে বলছিলাম যে খিচুড়ি, এসে দেখছি ঘরে এসে দেখছি বিরিয়ানি।
হ্যাঁ তুমি তো জানোই না। হ্যাঁ হুম
তোমাকে রান জিজ্ঞেস করলাম, তুমি বললে যে মাংস।
আমি বলছি বলবো না, থাক।
হুম, এসে আমি হাঁড়িটা দেখি বুঝতে পেরে গেছি।
হ্যাঁ এটা বাবুকে দিলাম।
मम्मी ये आपका,
হুম, ওইটা
मेरा।
তুমি আগেই ঠান্ডা, ও আগেই ঠান্ডা খেয়ে নিচ্ছ।
गाइस आप लोग को चाहिए? हम्म हम्म थोड़ा सा खाओ।
ও ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিরিয়ানি।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মটন বিরিয়ানি, তাই না?
হুম হুম,
আর মাটন বিরিয়ানিটা আবার রাত খাওয়া স্টার্ট করে দিয়েছো?
হুম, এটা আমার তো।
খাও। হ্যাঁ এটা তোমার, এটা বাবুকে দিলাম।
तो मेरा वाला कहाँ?
হুম
হুম।
और ये मेरा है, मजा आएगा।
হ্যাঁ খেয়ে বলো এবার।
ও, এই যে আলু,
হুম
इसमें आप देखना।
এই মটন,
হ্যাঁ
চর্বি প্রচুর তো চর্বি।
চর্বিওয়ালাই মাটনটা ছিল একদম পুরো রেওয়াজি মটন যেমন
হুম।
आ
হয় না।
बिस्मिल्लाह।
হুম হ্যাঁ গরম করলাম
এখন আমার মশলা এখন জমে গেছে, বুঝলে?
हम्म,
তো পুরো ইয়েগুলো করে দিলাম, সাদা
হুম,
बहुत टेस्ट था।
চাউলগুলোর সঙ্গেও মিশে গেছে। হ্যাঁ হ্যাঁ
পুরো জমে গেছে একদম।
हम्म,
ওটাই।
এই যে একটু আলু দিয়ে আর একটু মটন দিয়ে এটা মেখে
হুম বাহ। আর আজকে মৌসুমটাও ভালো, বিরিয়ানিটা করলাম তার তখন কিন্তু গরম ছিল, অনেক রোদ ছিল।
हम्म, मटन का पीस है ना, बहुत अच्छा बना है, एकदम सॉफ्ट।
হ্যাঁ হ্যাঁ খাও যাও। আবার হাজব্যান্ডকে আসার সময় বলেছিলাম শশা নিয়ে আসতে।
আমায় দেখো ভরে দিয়েছে।
হুম
ও আমায় দেখো ভরে দিয়েছে।
बाबा।
হ্যাঁ তো আমরা দুপুরে খেয়েছি তাই না বাবু? আমরাও নিয়েছি, এই যে সব
हम्म,
এই যে আবার একটু
ছেলেকে দেখে দেখে দিলাম, ছেলে চর্বি খায় না, আমিও নিয়েছি এখানে মটন। তো
আমায় চর্বি খাওয়াচ্ছে, এই যে এত চর্বি দিয়েছো, এই যে তাই এমনি আমার
হ্যাঁ
खाओ खाओ।
চর্বি হয়ে যাচ্ছে।
খাও না, চর্বি হয়ে যাক।
হুম।
তো হাজব্যান্ডকে আবার শশা নিয়ে আসতে বললাম আসার সময়, শশাও নিয়ে এলো।
हम्म
আর এই যে থামস আপ নিয়ে এসছে, খাওয়া হচ্ছে। তো বন্ধুরা আমরা রাত্রে খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। গরম গরম খেয়ে নিই না, ভিডিও করতে গেলে ঠান্ডা হয়ে যাবে বিরিয়ানি, মজা পাবো না, তাই না?
হুম।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
हम्म।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.